নেপালে দুদিন ধরে চলা বিক্ষোভে দেশজুড়ে শুরু হয় তীব্র অস্থিরতা। এক পর্যায়ে বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে বিদেশ পাড়ি জমান দেশটির সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। কিন্তু ছাত্র জনতার সহিংসতা আরও তীব্র হয়ে ওঠে গণ অভ্যুত্থানের পরই। রাজধানী কাঠমান্ডুতে পার্লামেন্টে আগুন, স্লোগানের ঢল আর ব্যারিকেড ভাঙার দৃশ্য ছিল নজর কাড়ার মতো। পরিস্থিতি এতটাই ভয়াবহ উঠেছে যে শেষ পর্যন্ত এই অরাজকতা নিয়ন্ত্রণে নেওয়ার উদ্যোগ নেয় দেশটির সেনাবাহিনী। মঙ্গলবার রাত দশটার দিকে দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়। বিক্ষুব্ধকারীদের সতর্ক করে সেনাবাহিনী জানায়, এভাবে অস্থিরতা চালিয়ে গেলে তারা অন্যান্য নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় করে নিরাপত্তার দায়িত্ব পালন করবে। এদিকে সেনাবাহিনীর প্রধান জেনারেল অশোক রাজ সিগদেল বলেন, বর্তমান কঠিন পরিস্থিতি স্বাভাবিক করা এবং জাতির সর্বোচ্চ স্বার্থ রক্ষা করা সবার দায়িত্ব। বিক্ষোভ কর্মসূচি স্থগিতের অনুরোধ করে সংশ্লিষ্ট পক্ষগুলোকে সংলাপের পথে আসার আহ্বানও জানান তিনি। নেপালের এই গণ অভ্যুত্থান শুধু সামাজিক মিডিয়ার নিষেধাজ্ঞার প্রতিবাদ নয়, এটি দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অসন্তোষের প্রকাশ। শিক্ষার্থী ও তরুণ সমাজের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থান দেশের রাজনৈতিক কাঠামোকে চ্যালেঞ্জ করেছে। সেনাবাহিনী এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও শান্তি স্থায়ী করতে সংলাপ এবং দীর্ঘমেয়াদী সমাধানের বিকল্প নেই। এখন সাধারণ মানুষ এবং সরকারি সংস্থাগুলোকে আরও সংযত ও সক্রিয় ভূমিকা নিতে হবে, যাতে নেপালের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা যায়। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর News.